নতুন কন্টেন্ট ক্রিয়েটররা যারা আমাদের মাই শপিং থেকে অর্ডার করেছেন তাদের পার্সেলগুলো আজকে চলে যাবে। আপনারা দেখেন কতগুলো পার্সেল চলে যাবে। আমি কাস্টমারদের উদ্দেশ্যে একটা কথা বলি, আপনারা সবসময় প্রোডাক্টের মান দেখবেন, দাম দেখবেন না, তাহলে কিন্তু ঠকে যাবেন। মাই শপিং থেকে আমরা সবসময় চেষ্টা করি নতুন কন্টেন্ট ক্রিয়েটররা যারা অল্প বাজেটে অল্প বাজেটে ভালো মানের ট্রাইপড কিংবা সেলফি স্টিক খুঁজছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি দেখেন, সম্পূর্ণ যাবে নতুন কন্টেন্ট ক্রিয়েটরদের হাতে হাতে, ঠিক আছে? আপনারা এই সেলফি স্টিকের সঙ্গে পাচ্ছেন একটা করে কে এইট ওয়্যারলেস মাইক্রোফোন একদম ফ্রি। টাইপ বি এবং টাইপ সি ফোন ইউজাররা ইউজ করতে পারবেন মাইক্রোফোনটি। আগে দিয়েছিলাম কে নাইন মডেলের সেলফি স্টিক, অনেক ক্লেম আসার কারণে নতুন একটা সেলফি স্টিক নিয়ে এসেছি। এটা আপনার তিনশো ষাট ডিগ্রি চারপাশে ঘুরবে। আপনি সেলফি স্টিকটা দেখলেই বুঝতে পারবেন কি সুন্দর ঘুরতেছে চারদিকে, চারদিকের ভিডিও বা শুট নিতে পারবেন আপনারা। এই সেলফি স্টিকটি আপনি ট্রাইপড কিংবা সেলফি স্টিক হিসেবে ব্যবহার করতে পারবেন। এটার হাইট হবে পাঁচ ফিট সাত ইঞ্চি। দেরি না করে দ্রুত করে আমাদের হোয়াটসঅ্যাপে বা অর্ডার নাম্বারে ক্লিক করে অর্ডার কনফার্ম করুন। আমরা সুন্দরভাবে পার্সেল রেডি করে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি।